জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় বরাবরই তৃণমূল কংগ্রেসের কাছে মাথা ব্যথার কারণ, আর তাই তার হাত পা বাঁধার দরকার বারবার তৃণমূল কংগ্রেসের তরফ থেকে হয়ে পড়ে। কেননা এই জাস্টিস গঙ্গোপাধ্যায়ই প্রথম বাংলার মানুষকে আস্থা দিয়েছিলেন যে শাসক দলের চোখ রাঙানির বিরুদ্ধে, তাদের দুর্নীতির বিরুদ্ধে কথা বলা যায় এবং তার ফলে তাদের শাস্তিও হতে পারে। আর তাই বাংলার মানুষের কাছে অন্যরকম একটা আসন রয়েছে তার। আর একের পর এক রায়ে কার্যত নাজেহাল করে ছেড়েছিলেন তৃণমূল কংগ্রেসকে। ফলে তার হাত থেকে সেই মামলাগুলো নিয়ে নেওয়া বড্ড জরুরি হয়ে পড়েছিল। আর তাই সেটা কিছুটা সফলও হয়েছিল তারা এক সংবাদ মাধ্যমের ইন্টারভিউয়ের মাধ্যমে। কিন্তু তারপরেও জাস্টিস গঙ্গোপাধ্যায়ের জাস্টিস শব্দটার প্রতি যে ন্যায় বিচার সেটা থামেনি। আর মাথা ব্যথা বেড়েছে তৃণমূল কংগ্রেসের, ইদানিং সেটা আরও বাড়ছে। তাই জাস্টিস গাঙ্গুলিকে একটু জব্দ করার দরকার হয়ে পড়েছিল। কিন্তু সেই জব্দ করতে গিয়ে জাস্টিস গাঙ্গুলির কাছে যেরকম ল্যাজে গোবরে হতে হবে সেটা বোধহয় দুঃস্বপ্নেও ভাবেনি তৃণমূল কংগ্রেস। আর তাই এখন বোধহয় আঙুল কামড়াচ্ছে। কিন্তু যেটা হওয়ার তো সেটা হয়েই গেছে। কি হলো, কিভাবে জাস্টিস গাঙ্গুলিকে আবার জব্দ করার চেষ্টা হলো তৃণমূল কংগ্রেসের তরফ থেকে, আর তিনি কিভাবে ল্যাজে গোবরে করলেন, বলবো পুরো স্টোরিটা শেষ অবধি শুনুন। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় কলকাতা হাইকোর্টের মহান বিচারপতি, তিনি বাংলার মানুষকে এই তৃণমূল জামানাতেও আশ্বাস দিতে পেরেছিলেন যে এই রাজ্যে এখনো আইনের শাসন চলবে, সংবিধানটা ভারতবর্ষেরই চলবে, এখানে শাসকের আইন চলবে না। আর তাই বরাবরই প্রথম থেকেই তিনি হচ্ছেন চক্ষুশূল এই শাসক দলের কাছে। এই অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রথম পার্থ চট্টোপাধ্যায়কে একদম ঘড়ি ধরে সময় ধরে বলে দিয়েছিলেন কবে কোথায় সিবিআইকে কিভাবে জেরা করতে হবে। পার্থ চ্যাটার্জি যখন জেরা পর্ব চলছে তখন তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলেছিলেন তাকে মন্ত্রিসভা থেকে সরিয়ে দিতে। ভালো লাগেনি কথাগুলো। আর তারপর যখন ফাইনালি পার্থ চট্টোপাধ্যায়ের প্রেমিকার বাড়ি থেকে টাকার পাহাড় উদ্ধার হলো, তখন মুখটা যে কিভাবে পুড়ল আর কিভাবে জাস্টিস গাঙ্গুলির জয় জয়কার হলো গোটা বাংলা দেখেছে। আর তারপর থেকেই একটা একটা চক্রান্ত চলেছে তাকে তাকে তার হাত থেকে সমস্ত মামলা কেড়ে নেওয়ার জন্য। এটা বাংলার মানুষ ভাবে, বিরোধীরাও এই কথা বলে। আমরা হঠাৎ করে দেখলাম এক অনুপ্রাণিত সংবাদ মাধ্যমের অনুপ্রাণিত সাংবাদিক, যিনি আবার মুখ্যমন্ত্রীর সঙ্গে পায়ে পা দিয়ে হাঁটেন, তিনি চলে গেলেন জাস্টিস গাঙ্গুলির ইন্টারভিউ নিতে এবং সেই ইন্টারভিউ দেওয়াটাই তার কাল হলো। তার হাত থেকে এই নিয়োগ দুর্নীতি সংক্রান্ত মামলা ক্রমশ সরে যেতে থাকলো সুপ্রিম কোর্টের নির্দেশে।
তাতে অবশ্য সাপে বরই হয়েছে, কেননা জাস্টিস গাঙ্গুলির বদলে যারাতেই মামলাগুলো গেছে তিনি হলেন জাস্টিসের মা দুর্গা অমৃতা সিনহা। তিনি তো আবার আর এক কাণ্ড করছেন, যাই হোক সেটা অন্য প্রসঙ্গ। কিন্তু এই জাস্টিস গাঙ্গুলির হাত থেকে মামলাগুলো যখন চলে গেল, তার হাত পা সুপ্রিম কোর্টের থ্রু দিয়ে বাঁধার চেষ্টা করা হলো। শাসক দল বোধহয় ভেবেছিল যে এইবার এইবার মানুষটাকে জব্দ করা গেছে, কিন্তু না, তিনি হলেন জাস্টিস গাঙ্গুলি, এত সহজে কি জব্দ করা যায়? তাই অনেকভাবেও যখন তখন তাকে বাঁধা গেল না। আজকে তৃণমূল কংগ্রেসের এক ছাত্র নেতা সুদীপ রাহা, তিনি মামলা করেছেন সুপ্রিম কোর্টে এই জাস্টিস গাঙ্গুলির বিরুদ্ধে। এবং সেই মামলায় তিনি যেটা অভিযোগ করেছেন সেটা শুনে হাসবো না কাঁদবো না কি করবো আমি ভেবে পাচ্ছি না। তিনি সুপ্রিম কোর্টের যিনি চিফ জাস্টিস রয়েছেন তার কাছে আবেদন করেছেন যে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তার আসনকে কলুষিত করছেন। শীর্ষ আদালতের কাছে তৃণমূল নেতা আর্জি করেছেন সংবিধানের একশো চব্বিশ চার ধারা প্রয়োগ করা হোক। আমি বুঝলাম না এরা রিপোর্টিংটা ঠিক হয়েছে, মানে আমার কাছে যে তথ্যটা এসছে সেটা ঠিক হয়েছে, নাকি সুদীপ রাহা সত্যিই আইনটা জানেন না। আমি যতদূর জানি সংবিধানের একশো চব্বিশের চার ধারা বলছে যে এটা কোনো বিচারপতিকে তার চেয়ার থেকে সরিয়ে দেওয়ার প্রক্রিয়া, কিন্তু সেই প্রক্রিয়াটা তখনই সম্ভব হবে যখন ভারতের রাষ্ট্রপতি সেটার নির্দেশ দেবেন। তবে ভারতের রাষ্ট্রপতি এমনি এমনি এটা নির্দেশ দিতে পারেন না। এই নির্দেশ দিতে গেলে তাকে লোকসভা এবং রাজ্যসভা থেকে একটি অনুমোদন পাশ করিয়ে নিয়ে আসতে হবে এবং সেই অনুমোদনে যারা উপস্থিত মেম্বার থাকবেন তার দুই তৃতীয়াংশ মানুষ, দুই তৃতীয়াংশ সদস্য তার ফরে ভোট দেবেন, তারপর সেটাতে রাষ্ট্রপতি সই করবেন এবং সেই বিচারপতিকে সরানো যাবে। আচ্ছা, সত্যিই কি এই লোকসভা এবং রাজ্যসভায় দুই তৃতীয়াংশ ভোটে জাস্টিস গঙ্গোপাধ্যায়ের এই জায়গাটাকে সরিয়ে তাকে কলকাতা হাইকোর্ট থেকে সরিয়ে দেওয়া যাবে? প্রশ্নটা এখানেই উঠছে। তিনি অভিযোগ করেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কবে কোথায় তৃণমূলকে নাম করে বা ইঙ্গিত দিয়ে আক্রমণ করেছেন, কি বলেছেন, তিনি বেসিক্যালি ওই বিচারপতি চেয়ারে বসে রাজনীতি করছেন, এইসব করে তার বিরুদ্ধে অভিযোগ করেছেন। এবার এই অভিযোগটা যখন জাস্টিস গাঙ্গুলিকে জানতে চাওয়া হয়েছে যে আপনার বিরুদ্ধে এরকম সুদীপ রাহা বলে তৃণমূলের একজন ছাত্র নেতা অভিযোগ করেছেন, তা আপনি তার বিরুদ্ধে কি বলবেন? জাস্টিস গাঙ্গুলি যেটা করেছেন, তিনি ওই প্রসঙ্গ বলতে গিয়ে বলেছেন যে অভিষেকের এত সম্পত্তি কোথা থেকে আসে হলফনামা দিক, হলফনামা দিয়ে দিয়ে জানাক, পারবে? আমার মনে হয় পারবে না। মানে অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা দল চালান, দলে থাকেন, সেই দলটা আবার জিরো টলারেন্স উইথ করাপশন বলে দাবি করেন, অথচ তাদের দলের অনেক নেতা মন্ত্রীকে জেল খাটতে হয় দুর্নীতির দায়ে, জেলে পচেন, তারা আদালত থেকে জামিনটুকু অবধি পান না। অভিষেক বন্দ্যোপাধ্যায় দাবি করেন তাদের দলের নেত্রী খুব সাদা সিধা জীবনযাপন করেন, টালির চালা, সাদা শাড়ি, হাওয়াই চটি, আর তারই নাকি সম্পত্তির খতিয়ান জানতে চাইছেন জাস্টিস গঙ্গোপাধ্যায়।
তিনি আজকে কি বলেছেন সেটা একটু আপনাদের কোট আনকোট পড়ে শোনাই। তিনি বলেছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এত সম্পত্তি কোথা থেকে আসে, যদি হলফনামা দিয়ে জানান তাহলে বাকি নেতা যারা মীনাক্ষীর মতো, মানে মোস্ট প্রবাবলি তিনি ওই সিপিএম নেত্রী মীনাক্ষী মুখার্জির কথা বলেছেন, যারা মীনাক্ষীর মতো তাদের বলবো আপনারাও সম্পত্তির কথা জানান। উনি কি পারবেন? মনে হয় পারবেন না, মানে অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্বন্ধে বলেছেন। আর সুদীপ রাহা প্রসঙ্গে বলেছেন, সুদীপ রাহার নাম শুনিনি, আমায় সন্ত্রস্ত করার চেষ্টা করা হয়েছে। এরপর তিনি যেটা বলেছেন, মানে দুটো কথা তিনি বলেছেন, সেটা আবার আরও মারাত্মক। বলেছেন, আমার মনে হয় একদল চোর চোর এবার হয়তো সুপ্রিম কোর্টে মামলা করবে, বলবে আমাদের সম্পত্তি চুরি করে করা, চুরি বন্ধ হলে অসুবিধা হবে, তাই অবাধে চুরি করার অনুমতি চেয়ে মামলা করবে। তিনি আরও বলেছেন, রাজ্য মানে রাজ্য সরকার দুর্নীতি ঢাকতে কত টাকা খরচ করেছে, এরপর অফিসিয়ালি জানতে চাইবো বিভিন্ন স্তরের লোকেরা জেলে, তাই আমার উপর রাগ। আসল কথাটা তিনি এখানেই ফাঁস করে দিয়েছেন যে তিনি যে এই দুর্নীতির বিরুদ্ধে লড়াইটা করছেন এবং তিনি দেখছেন চোখের সামনে দুর্নীতিটা হয়েছে, তার এই বিভিন্ন জাজমেন্টের ফলে সিবিআই তদন্ত হয়েছে, ইডি ঢুকেছে এবং তারপর বিভিন্ন স্তরের একদম নিচু থেকে শুরু করে উপরতলা অবধি কেউ বাদ নেই, মুখ্যমন্ত্রীর পাশের চেয়ারে যে বসে আছে সেও, আর ওই নিচের লেভেলে যে নেতা রয়েছে সেও, সব কটা যে চোর এবং সেই চোরগুলো যে জেলে পড়ছে, সেটা জাস্টিস গাঙ্গুলির এই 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 অবদানটার কথা বাংলা কোনোদিন অস্বীকার করতে পারবে না। আর খুব স্বাভাবিকভাবে এর ফলে চোর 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 আওয়াজটা চারিদিকে উঠছে, আর তাই যত রাগ হচ্ছে জাস্টিস গাঙ্গুলির প্রতি সেই কথাই বলেছেন। এমনকি এই প্রসঙ্গে তিনি বিচারপতি অমৃতা সিনহার স্বামীর প্রসঙ্গও টেনে নিয়ে আসেন। তিনি বলেন, বিচারপতি অমৃতা সিনহার স্বামীর কণ্ঠস্বরের পরীক্ষা কেন? তিনি তো আসামি নন, কি চলছে আমরা সবাই বুঝতে পারছি, দেখি কদিন হয়, এই কথা তিনি বলেছেন। কিন্তু যেটা মেন কথা সেটা হচ্ছে যে জাস্টিস গাঙ্গুলির এই যে কথাগুলো, এইটা কিন্তু মানে তৃণমূল আর নিতে পারছে না। একবার মামলা করে তার হাত থেকে ওই ইন্টারভিউটা করিয়ে দিয়ে তার হাত থেকে নিয়োগ দুর্নীতির মামলাগুলো বার করানো হয়েছিল। তারপর জাস্টিস সিনহার সঙ্গে যে কি হয়েছে গোটা বাংলা জানে। তার স্বামীকে ডেকে সিআইডি জেরার নামে চাপ দেয়া, তার স্বামীর অভিযোগ যে জাস্টিস সিনহার নামে কিছু লিখে দেওয়ার জন্য তাকে প্রথমে প্রলোভন দেওয়া হচ্ছে, তারপর ভয় দেখানো হচ্ছে, গালিগালাজ করা হচ্ছে, সব কিছুই হচ্ছে। কিন্তু জাস্টিস সিনহা নিজের ন্যায়ের কাছে ঠিক আছেন এবং বিচারটা আইনি পথেই করছেন। ফলে সেই দিকে তো একটা বড় সড়ো ধাক্কা লাগছে। আর তাই এবার জাস্টিস অভিজিৎ গাঙ্গুলিকে টার্গেট করা হয়েছে। যদি তাকে ওই কোনো রকমে একশো চব্বিশের চার ধারা দিয়ে তাকে যদি এখান থেকে সরিয়ে দেওয়া যায়, যদি এবারে সেটা হওয়ার কোনো সম্ভাবনা নাই, কিন্তু এখন কি বলুন তো, ডুবন্ত মানুষ খড়কুটো পেলেও সেটা আঁকড়ে ধরে, এক্ষেত্রেও তো সেই জিনিস হয়ে গেছে। জাস্টিস গাঙ্গুলি কি অসুবিধা করেছেন? তিনি বরং যে কথাগুলো বলছেন সেটা তো মানুষের মনের কথা তিনি বলে দিচ্ছেন, যে মানুষ বিচার চাইতে যায় এই আদালতের কাছে।
আসলে এই সন্দেশখালি নিয়ে তিনি বলে দিয়েছেন রাজ্যের যে পরিকাঠামো ভেঙে পড়েছে, রাজ্যপাল কেন এখানে সেটা ঘোষণা করছেন না, সেটা ঘোষণা করলেই এই রাজ্যে যে রাষ্ট্রপতি শাসন জারি হয়ে যাবে, এটা তো মারাত্মক ব্যাপার। এবং সবথেকে বড় কথা, এই রাজ্য থেকে যে কটা রিপোর্ট গেছে সেই রিপোর্টে কিন্তু জাস্টিস গাঙ্গুলির এই কথাগুলো অত্যন্ত গুরুত্ব দিয়ে ঠাঁই পেয়েছে। কেননা সাধারণ মানুষ, আমি আপনি একটা কথা বলছি, আর একজন মাননীয় বিচারপতি, তিনি আবার হাইকোর্টের বিচারপতি, তিনি যখন সেই কথাটা বলছেন তার কিন্তু সাংবিধানিক গুরুত্ব অসীম। এবং এই রিপোর্টগুলো যখনই জমা পড়ছে তখনই তো স্বরাষ্ট্রমন্ত্রক চাপটা দিতে পারছে যে সত্যিই তো এই বাংলায় কি হাল হচ্ছে, এই বাংলায় যে জঙ্গলরাজ চলছে, ইডি আধিকারিক তদন্ত করতে যাচ্ছে, মেরে মাথা ফাটিয়ে তাদেরকে মেরে ফেলার চেষ্টা করা হচ্ছে, তাদের গাড়ি ভেঙে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে, পুড়িয়ে দেওয়া হচ্ছে। আর মুখ্যমন্ত্রী বলছেন বাংলার নামে বদনাম করবেন না। আরে বাংলার নামে বদনাম করবেন না, আপনার দলের সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায় তিনিই তো বলেন যে আপনি না থাকলে নাকি বাংলা ছাগলের তৃতীয় সন্তান হয়ে যেত। কই সেটা নিয়ে তো একটা মুখ ফুটে শব্দ বলেন না। ওটা কি বাংলার গরিমা বাড়াচ্ছিল সুদীপ ব্যানার্জি, নাকি আপনার গরিমা বাড়াচ্ছিল বলে আর সুদীপ ব্যানার্জিকে কিছু বলার দরকার নেই? আপনার দল সব থেকে ছোট করে এই বাংলাকে, বাংলা ছাগলের তৃতীয় সন্তান হবে কি বলে আপনার দলের লোক? আর বাংলার মানে এই এই যে জঙ্গলরাজের কথাটা সবার সামনে চলে আসছে, বিচারপতি গাঙ্গুলির মতো মানুষ সেগুলো বলে দিচ্ছেন, খুব গায়ে লাগছে। গায়ে লাগতো না যদি সঠিক সময় সঠিক সিদ্ধান্তটা নিতেন। আপনার মন্ত্রীকে এসে প্রেস কনফারেন্স করে বলতে হচ্ছে এই বাংলাতেও উপদ্রুত অঞ্চল আছে। আপনার ভাইপো ডায়মন্ড হারবারে গিয়ে বলছে যে এখানে গরিব ভাতা দিতে পারছে না সরকার, আমি আমি টাকাটা দিচ্ছি। সেই টাকাটা কোথা থেকে আসছে সেটা নিয়ে কি তদন্ত হবে সেটা পরের ব্যাপার, কিন্তু আপনার সরকার যে ব্যর্থ আপনার ভাইপো বলে দিচ্ছে, আর আপনি মুখে বলেন নাইনটি নাইন পার্সেন্ট কাজ করে দিয়েছেন, আগামী তিনশো বছরের উন্নয়ন করে দিয়েছেন। এই কথাগুলি বলে দেন জাস্টিস গাঙ্গুলি, খুব গায়ে লাগে, ফলে তার হাত পা বাঁধার চেষ্টা হচ্ছে। আর সেটাও গেছেন সুদীপ রাহার মতো ছাত্রনেতা, যাকে আবার জাস্টিস গাঙ্গুলি চেনেনও না। আমি অবশ্য খুব ভালো করে চিনি না, যাই হোক সেটা অন্য ব্যাপার, আমি তো ক্ষুদ্র মানুষ, আমি চিনলাম কি চিনলাম না কি এসে গেল। কিন্তু সেই যাওয়ার পরে জাস্টিস গাঙ্গুলি অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্বন্ধে যেটা বলে দিলেন সেটা তো মারাত্মক কথা। সত্যিই তো অভিষেক বন্দ্যোপাধ্যায়, আপনি সততার প্রতিমূর্তি, সততার প্রতীকের দলের প্রতিনিধি, আপনার দলে জিরো টলারেন্স উইথ করাপশান নীতি আপনি নিজে বলেছেন এবং খুব সাধারণ জীবনযাপন করেন, এবং আপনি জনপ্রতিনিধি যেহেতু আপনি হলফনামা জমা দেন, এমনকি সম্প্রতি কোনো একটা মামলায় বোধহয় আপনাকে হাইকোর্টেও সম্পত্তির খতিয়ান জমা দিতে হয়েছে। তো আপনার ওই সাধারণ সিধে সাদা জীবন চালানো জীবনের যে লিপিটা রয়েছে জাস্টিস গাঙ্গুলির কথা মতো, আপনি দিন না হলফনামা আকারে, বা আপনি সোশ্যাল মিডিয়াতেই দিন না, আমরাও দেখি একটু কতখানি গরিব আপনি, সাধারণ মানুষের জনসেবা করতে গিয়ে অন্য কোনো কাজ না করে আপনি ঠিক কতটা গরিব হয়েছেন এই ক বছরে।
কি বলবেন জাস্টিস গাঙ্গুলির পিছনে সুদীপ রাহার এইভাবে লাগতে যাওয়া, এইভাবে মামলা করা এবং তারপর জাস্টিস গাঙ্গুলির অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তির খতিয়ান জানতে চাওয়া নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।